শেষদায় মাথা রেখে একটি দোয়া একুশ বার করুন আপনার সকল দোয়া আল্লাহ তালা কবুল করে নেবেন আমরা অনেক সময় বলি হুজুর আমার দোয়া কবুল হচ্ছে না দোয়া কবুল হওয়ার জন্য অবশ্যই কিছু শর্ত রয়েছে আপনি যদি হারাম ইনকাম করেন তাহলে কিন্তু আপনার কোন দোয়াই আল্লাহ অ্যাকসেপ্ট করবেন না কবুল করবেন না আপনি যদি আল্লাহর ইবাদত না করে শুধু দোয়া করেন নামাজ করছেন না দোয়া করছেন এই দোয়া আল্লাহ তালা করবেন না কবুল করবেন অবশ্যই নামাজ পড়বেন এবং অবশ্যই হালাল খাবেন এবং একইনের সাথে দোয়া করবেন যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা এই দোয়াগুলো গুলো কবুল করে নেবেন আমরা যে কোনো নামাজ পড়ি যখন ফরজ নামাজ যখন পড়ি পাঁচাত্ত নামাজ রয়েছে এই নামাজের পরে অথবা আপনি তাহার্যতের সময় কেননা নামাজের পরে দোয়া করলে দোয়াটা কবুল হয় অথবা তাহাজের সময় দোয়া করলে সেই দোয়াটা কবুল হয় এটা হচ্ছে দোয়া কবুলের অন্যতম সময় আপনি ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে তিনবার শরীফ পড়বেন দুরশ শরীফ পড়ে এরপরে সেজদায় দিবেন সেজদার জায়গায় মাথাটা রেখে আপনি সেজদা দিয়ে আপনি আল্লাহ তালার দুইটি গুণবাচক নাম পড়বেন একুশ বার ইয়া অরহমার রহমিন একুশবার যদি এটা পড়েন তাহলে আসমান থেকে রব্বুল আলামিন। আপনার জন্য নাজিল অবতরণ হয়ে আপনার জন্য দোয়া করবে এরপরে আপনি আপনার দোয়াগুলো আল্লাহর কাছে বলবেন শেষ দায় মাথা রেখে পাক রব্বুল আলমিন আপনার সকল দোয়াগুলো গুলো কবুল করবেন অ্যাকসেপ্ট করে নেবেন এই আমলটি অবশ্যই তাহাযদের সময় করার চেষ্টা করবেন কেননা তাহাজ্যদের সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় কিন্তু একটা সময় এমন রয়েছে যেই সময় আল্লাহ তালা বামদাকে নিজে এসে প্রথম আসমানে এসে বামদাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন আমি মুস্তা ফেরিন ফস্তা ফরালা কে আছো গুনা করে ফেলেছ এস্তেক ফার করো ক্ষমা প্রার্থনা করো আমি আল্লাহ তোমাদের গুনা গুলো ক্ষমা করে দিব কে আছো অভাবে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব কে আছো বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো বিপদ থেকে উদ্ধার করে দিব কে আছো সম্পদের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা সম্পদের ব্যবস্থা করে দিব আল্লাহ তালা নিজে এসে বান্দাদেরকে প্রথম আসমানে রাখতে থাকেন সুতরাং ওই সময় নামাজ পড়া আল্লাহর ইবাদত করা খুবই সবের কাজ এবং আল্লাহ তালার নৈকট্য অর্জন হয় আমরা চেষ্টা করব যাতে করে তাহার সময় নামাজে সেচদার জায়গায় মাথা রেখে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কান্না করবেন ওই কান্নাটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয় কেননা ওই সময় সকল মানুষ ঘুমিয়ে থাকে প্রাণীগুলো ঘুমিয়ে থাকে পাখিগুলো ঘুমিয়ে থাকে গাছগাছালি ঘুমিয়ে থাকে ওই সময় যদি আপনি আল্লাহকে ডাকেন এটা লৌকিকতা হয় না এটা আল্লাহকে খুশি করার জন্যই হয় এজন্য অবশ্যই আমরা নামাজে সেজদার জায়গায় নামাজের পরে পাঁচাত্তর নামাজের পরে অথবা তাহাজের সময় এই সময় আমরা নামাজ শেষ করার পরে এরপরে আমরা তিনবার দুরস শরীফ পরে সেজদার জায়গায় মাথাটারি অর্থাৎ শেষদা দিয়েই আমরা ইয়া আল্লাহ তাআলার এই গুণবাচক নাম পড়ে দোয়া করব কেননা 21 বার পড়ব এই নামের ভিতরে কিন্তু অনেক ফজিলত রয়েছে আল্লাহ তালাকে রহমান রহিম নামে ডাকলে আল্লাহ তালা খুশি হন এবং আল্লাহ তাআলার এই গুণবাচক নাম নিয়ে ডাকলে আল্লাহ তালা দোয়াগুলো কবুল করে এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন কুরআনুল কারীম খুলেন 9 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইন সূরা আলে ইমরানের 7 এর সূরা আরাফের 180 নাম্বার আয়াত আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা যারা এভাবে আল্লাহকে ডাকে আল্লাহর গুণবাচক নাম নিয়ে আল্লাহ তালা তাদের দোয়াগুলো কবুল করেন আল্লাহ তালা তাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন